লাগছে, লাগছে, কার বাড়িতে এরকম দুধ খাই?
নমস্কার বন্ধুরা, Abhay mummy life three hundred sixty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। না আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকের ভিডিওটা একটু অন্যরকম, একটু মজার, একটু হাসির আর একটু খুনসুটির। আজকের ভিডিওটাই হচ্ছে মা আর ছেলের মধ্যে একটা ঝগড়ার ভিডিও। মানে ঝগড়া ঠিক না, একটু খুনসুটি আর মজার ভিডিও। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার পাশে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
কার বাড়িতে এরকম দুধধারী বাচ্চা আছে? এই যে দেখে নাও, মায়ের চুল নিয়ে কিরকম অত্যাচার করছে মাকে। চুল টেনে টেনে, আমার চুল টেনে লাগছে, লাগছে, ছাড়, চুল টেনে টেনে ছাড়ছে না। দেখো ভালো বাঁধা চুলটা আমার টেনে দিয়ে কি করলো। এই যে এই যে এই যে এই যে এত কাজের ছেলে কার লাগবে আমাকে একটু বলো। আ দেখেছো, ছাড়, মায়ের লাগে না, মায়ের লাগে না। দেখো আবার জিভ ভেঙাচ্ছে, দেখছো দেখেছো কি দুষ্টু হচ্ছে দিনকে দিন। কুটি কুটি দাঁত হয়েছে চারটে, ওই দাঁতগুলো দিয়ে কামড়ায়।
有人。
দেখো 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 দেখো, অত্যাচার, অত্যাচার কাকে বলে। ও এ আমাকে যা অত্যাচার করছে, লাগছে, ছাড়।
শীঘ্রই আরও একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। আজ এটুখানি, বাই বাই।